ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর প্রেম হল সনাতন ধর্মের সবচেয়ে রহস্যময়, গভীর এবং অলৌকিক প্রেম কাহিনীগুলোর একটি। এই প্রেম কোনো সাধারণ মানবীয় প্রেম নয়, এটি চিরন্তন আত্মার প্রেম, যাকে দিব্য প্রেম বা পরম প্রেম বলা হয়। তাই এই প্রশ্নটি বহু যুগ ধরে মানুষের মনে এসেছে, ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে কেন বিবাহ করেননি? এই প্রশ্নের উত্তর বহুস্তর বিশিষ্ট এবং তা ধর্মীয়, দার্শনিক ও আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে উপলব্ধি করতে হয়। শ্রীকৃষ্ণ ও রাধার প্রেমের মূল বিষয়বস্তু হল আত্মিক প্রেম। এটি দেহগত বা সামাজিক সম্পর্ক নয়, তাদের প্রেম সব সম্পর্কের ঊর্ধ্বে। বিবাহ একটি সামাজিক ও ধর্মীয় বন্ধন, যেখানে দুই আত্মা এক হয়ে সংসার ধর্ম পালন করে। কিন্তু রাধাকৃষ্ণের প্রেম সাংসারিক নয়, আত্মিক মিলনের প্রতীক। রাধাকৃষ্ণের প্রেম কোনো চুক্তিভিত্তিক নয়, এটি সম্পূর্ণ মুক্ত এবং নিঃস্বার্থ। বিবাহ একটি সামাজিক বিধান যা নিয়ম নীতির অধীন, কিন্তু রাধাকৃষ্ণের প্রেম সেই নিয়মের চেয়েও অনেক উপরে, যেখানে আত্মা আত্মার সাথে মিলিত হয় প্রেমের সর্বোচ্চ স্তরে। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং পরম পুরুষ, আর শ্রীমতী রাধারানী হলেন তার আহ্লাদিনী শক্তি, অর্থাৎ পরম প্রেম ও আনন্দের উৎস। ভক্তি আন্দোলনের প্রধান অগ্রদূতরা যেমন চৈতন্য মহাপ্রভু বলেছেন, রাধা কৃষ্ণ এক আত্মা, দেহে দুই বিভক্ত। অর্থাৎ রাধা ও কৃষ্ণ আলাদা কেউ নন, তারা এক পরম তত্ত্বের দুই প্রকাশ। রাধারানী হলেন কৃষ্ণের আন্তরিক প্রেম শক্তির রূপ। যেহেতু তারা এক সত্তার দুই দিক, তাই তাদের বিবাহের প্রশ্ন আসে না। স্বয়ং কৃষ্ণের সাথে কৃষ্ণেরই প্রেম শক্তির বিবাহ, এটা আধ্যাত্মিক দৃষ্টিতে অসঙ্গত। তাই তারা প্রেমের মাধ্যমে চিরকালীনভাবে একত্রিত, বিবাহের প্রয়োজন নেই। ভক্তিযোগের আটটি রসের মধ্যে সবচেয়ে উঁচু হল মধুর রস, যেটা প্রেমিক প্রেমিকার সম্পর্কের মতো। এই মধুর রসে ভক্তের সঙ্গে ভগবানের সম্পর্ক হয় প্রেমিক ও প্রেয়সীর মতো, যেখানে বাধা বন্ধনহীন প্রেমই চরম ভক্তি। রাধাকৃষ্ণের প্রেম এই মধুর রসের পরাকাষ্ঠা। এই রস কেবল তখনই পরিপূর্ণভাবে প্রকাশ পায় যখন সেখানে কিছু সামাজিক বাধা থাকে, যেমন অবিবাহিত প্রেম।
তাই রাধাকৃষ্ণের অবিবাহিত প্রেমের মধ্যেই ভক্তি রসতত্ত্বের চরম গভীরতা প্রকাশ পায়। অনেক পুরাণ ও লোকাচারে দেখা যায় যে রাধারানী একজন গৃহস্থ মহিলা ছিলেন। তিনি আবহমানকালীন আয়ান ঘোষের স্ত্রী ছিলেন বলে উল্লেখ আছে। সেই কারণে শ্রীকৃষ্ণ ও রাধার সম্পর্ক সবসময় ছিল এক ধরনের পরকীয়া রস, যা আধ্যাত্মিক ভক্তি আন্দোলনে খুব উচ্চমানের প্রেমরূপে গণ্য হয়। এই পরকীয়া প্রেমে যে বেদনা, আকুলতা ও একাত্মতা থাকে তা ভক্তকে ঈশ্বরের সাথে মিলনের তীব্র আকাঙ্ক্ষা দেয়। কিছু গ্রন্থ যেমন ব্রহ্মবৈবর্ত পুরাণ ও গার্গ সংহিতায় বলা হয় শ্রীকৃষ্ণ ও রাধার গোপনে বিবাহ হয়েছিল। এই বিবাহ হয়েছিল বৃন্দাবনের গভীর বনভূমিতে, যেখানে ব্রহ্মা দেবতাকে পুরোহিত করে বিবাহ সম্পন্ন হয়। কিন্তু এই বিবাহ লোকসমক্ষে প্রচারিত হয়নি, কারণ তখন কৃষ্ণ ছিলেন বালক ও রাধারানী ছিলেন বিবাহিতা। এ কারণে সেই বিবাহ গোপন রইল। তবে মূলধারার ভাবমতে এই বিবাহ সাধারণ মানুষের দৃষ্টিতে নয়, বরং আধ্যাত্মিক জগতে সংঘটিত। এটি ঈশ্বর ও তার শক্তির মিলনের প্রতীক। শ্রীকৃষ্ণ মথুরা ছেড়ে যাবার পর রাধার সাথে তার আর দেখা হয়নি। তিনি রাজধর্ম পালন করতে গিয়ে দ্বারকায় ষোলো হাজার একশো আট জন রমণীকে বিবাহ করেন। এর মধ্যে রুক্মিণী ও সত্যভামা প্রধান। তবে এটা তার রাজনৈতিক ও সামাজিক দায়িত্ব ছিল, যা তিনি যুগধর্ম রক্ষার্থে পালন করেন। কিন্তু রাধার সাথে তার সম্পর্ক ছিল শুধুই প্রেমের, যেখানে কোনো সামাজিক বা দাম্পত্য দায় ছিল না। এই প্রেম নিঃস্বার্থ ও চিরন্তন। ভক্তি আন্দোলনের প্রবর্তক শ্রী চৈতন্য মহাপ্রভু নিজেকে কখনো কৃষ্ণ, কখনো রাধারূপে প্রকাশ করেছেন। তিনি বলেছেন, রাধার প্রেম কৃষ্ণকে জয় করে। চৈতন্য মতে রাধার প্রেম এমন এক উচ্চতর শক্তি যা কৃষ্ণকেও আকৃষ্ট করে। তাই কৃষ্ণ অবতার রূপে পৃথিবীতে এসেছিলেন সেই প্রেম আস্বাদনের জন্য। তার মতে রাধা ও কৃষ্ণ এক মূর্তি, তাদের প্রেম বিবাহ বন্ধনের ঊর্ধ্বে। হাজার হাজার ভক্ত রাধাকৃষ্ণের প্রেমের মধ্যে চরম আত্মিক তৃপ্তি পান। তাদের সম্পর্কের মধ্যে যে বিরহ, আকুলতা, দেখা না দেখার ব্যাকুলতা, তা এক অনন্য প্রেমময় রস সৃষ্টি করে। এই রসই ভক্তিকে গভীর করে, যেখানে ভগবান ও ভক্ত মিলনের আগ্রহে ছটপট করে। এই অনুভব যদি বিবাহের মাধ্যমে স্থায়ী হয়ে যেত, তাহলে সেই অপূর্ণতার আকুলতা থাকতো না, যা প্রেমকে পূর্ণ করে তোলে। রাধাকৃষ্ণের প্রেম সময়ের সীমানা ছাড়িয়ে গেছে, কারণ তারা বিবাহ করেননি। যদি বিবাহ হতো তবে তাদেরও প্রেম ও সংসার জীবনের মতো একরকম সীমাবদ্ধ হতো।
কিন্তু তারা বিবাহ না করায় তাদের প্রেম চিরন্তন, অমর এবং অলৌকিক হয়ে উঠেছে। আজও পৃথিবীর কোটি কোটি মানুষ রাধাকৃষ্ণকে প্রেমের শ্রেষ্ঠ প্রতীক হিসেবে মানেন। ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর প্রেম সাধারণ প্রেম নয়, এটি এক আধ্যাত্মিক অনুভব যা মানব জীবনের প্রেম ভক্তির শিখরে পৌঁছায়। তারা বিবাহ করেননি কারণ তারা এক আত্মার দুই দিক। তাদের প্রেম বৈবাহিক চুক্তির চেয়েও গভীর। তাদের সম্পর্ক ভক্তির পরম প্রকাশ। তাদের মিলন চিরন্তন ও দিব্য। এই অবিবাহিত প্রেমেই লুকিয়ে আছে আত্মিক মিলনের শ্রেষ্ঠ অভিব্যক্তি। তাই বলা হয়, যেখানে প্রেম আছে সেখানে বিবাহের প্রয়োজন নাই, যেখানে আত্মা মিলে গেছে সেখানে চুক্তির দরকার নাই।